জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মকর রাশিতে উত্তর আষাঢ়া নক্ষত্রে। দ্বিতীয় স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তৃতীয় স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। অষ্টম স্থান সিংহ রাশিতে শুক্র ও কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। নবম স্থান কন্যা রাশিতে রবি অবস্থান করবে হস্তা নক্ষত্রে ও একই রাশিতে বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রে। দশমে তুলা রাশিতে মঙ্গল স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে মকর রাশি, নক্ষত্র উত্তর আষাঢ়া, তিথি শুক্লা দশমী, গণ নরগণ। আজকের রাশিফল। মেষ রাশি, প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ ও উচ্চশিক্ষার দুর্লভ সুযোগ পাবেন। দাম্পত্য জীবনে মনের দূরত্ব বাড়বে। অবিবেচকের মতো কথাবার্তায় কর্মক্ষেত্রে ভাগ্য বিপর্যয় হতে পারে। আয় যত বাড়বে পাল্লা দিয়ে ব্যয়ও বাড়বে। বৃষ রাশি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা লাভ করবেন। যৌথ ব্যবসায় মতবিরোধ ও শত্রুতার যোগ। কারণে অকারণে মাথা গরম হতে পারে।
অধ্যাবসায় ও আত্মবিশ্বাসে কর্মে সফলতা লাভের সম্ভাবনা। মিথুন রাশি, মাতুলালয়ের সম্পত্তির দখলদারিতে পুলিশি ঝামেলা হতে পারে। ব্যবসায় লগ্নি লাভদায়ক। কর্মপরিকল্পনার ত্রুটিতে উচ্চশিক্ষা বাধাপ্রাপ্ত হবে। প্রেম প্রণয়ে মানসিক উদ্বেগ বাড়তে পারে। কর্কট রাশি, নারী শত্রুতায় সম্মানহানি ঘটতে পারে। ব্যবসায় লগ্নি ভাগোন্নতির পথ দেখাবে। স্থাবর সম্পত্তি ক্রয়ের সুযোগকে কাজে লাগান উচিতভাবে। কর্মস্থলে উন্নতি ও প্রতিপত্তি বৃদ্ধির যোগ। সিংহ রাশি, নতুন কর্মপ্রাপ্তির প্রচেষ্টা সফল হবে। কারিগরি বিশেষজ্ঞদের কর্মোন্নতির সম্ভাবনা। মা বা বাবার কম্পালশনে চাকরি পাওয়ার সুযোগ আসবে। পৈতৃক সম্পত্তির দখল নিতে পারেন। কন্যা রাশি, ব্যবসায় বুঝে লগ্নি না করলে অর্থ ক্ষতির যোগ। প্রেম প্রণয়ে মানসিক জটিলতা বাড়বে। সরকারি চাকরি পাওয়ার দীর্ঘদিনের আশা পূরণের সম্ভাবনা। কর্মে আয় বৃদ্ধি ও পদোন্নতির যোগ। তুলা রাশি, শত্রুতার জন্য কর্মে পদোন্নতি আটকে যেতে পারে। শেয়ার বাজারে লগ্নিতে লাভের সম্ভাবনা। ক্রোধী মানসিকতার জন্য শুভ যোগ হাতছাড়া হতে পারে। দাম্পত্য কলহে শান্তি বিঘ্নিত হতে পারে। বৃশ্চিক রাশি, চিত্তচঞ্চলতায় কর্ম পরিকল্পনা বিঘ্নিত হবে। ভুল সিদ্ধান্তে আর্থিক ক্ষতির যোগ। বৃষ্টির জলে বা ঠান্ডায় গলা ও বুকে কফ জমতে পারে। মাথা গরম না করে সিদ্ধান্ত নিন।
ধনুর রাশি, অতি সাফল্যে অহংকারী ও ক্রোধী হয়ে উঠতে পারেন। নতুন সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। শত্রুদের প্রবল বাধা সত্ত্বেও কর্মক্ষেত্রে অগ্রগতি। মৌলিক চিন্তাভাবনার সঠিক মূল্যায়ন হবে। মকর রাশি, মায়ের শরীর খারাপ হতে পারে। মানসিকভাবে বিপর্যস্ত থাকবেন। অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। উচ্চশিক্ষা ও গবেষণার সুবাদে বিদেশ যাত্রা হতে পারে। ফাটকা ব্যবসা বা শেয়ার সূত্রে আয় বৃদ্ধির যোগ। কুম্ভ রাশি, উচ্চশিক্ষা ও গবেষণায় সরকারি সাহায্য পেতে পারেন। ব্যবসায় বুঝে লগ্নি করবেন। কর্মস্থলে শত্রুতার জন্য পদোন্নতি ফের আটকে যেতে পারে। পারিবারিক অশান্তিতে মনের স্থিতি নষ্ট হবে। মীন রাশি, প্রেম প্রণয়ের জটিলতা কেটে গিয়ে বিয়ে ঠিক হতে পারে। অতি শাসনে পরিবারে অশান্তি হতে পারে। সৎ সাহস ও মনের জোরে একাধিক গুরুদায়িত্ব পালন ও বাহবা লাভ। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। বিজয়া দশমী ও তার তাৎপর্য কি? পুরাণ মতে মহিষাসুরের অত্যাচারে স্বর্গের দেবতারা অতিষ্ঠ হয়ে উঠলেন। দেবতারা ভয়ে জড় সড় হয়ে ব্রহ্মার সাহায্য প্রার্থনা করেন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিশক্তি ধ্যান বলে জানতে পারেন যে একমাত্র নারী শক্তি এই মহিষাসুরকে পরাস্ত করতে পারবে। ত্রিনাথের প্রচেষ্টায় একে একে সৃষ্টি হল যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী।
এই সমস্ত দেবীরা ছিলেন ভীষণ পরাক্রমশালী ও দারুণ শক্তির অধিকারিণী। তা সত্ত্বেও একে একে সব দেবী মহিষাসুরকে পরাস্ত করতে ব্যর্থ হলেন। ঘটনার বিবরণ শুনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর চিন্তিত হয়ে পড়লেন। তখন এই নয়টি দুর্গার সম্মিলিত শক্তির গুণাধারে সৃষ্টি করলেন মা মহামায়া দেবী দুর্গাকে। মহামায়াকে অনন্ত এবং অনাদি পরাশক্তি নামেও অভিহিত করা হয়। হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবী। দেবী কেন্দ্রিক সম্প্রদায় শাক্ত ধর্ম অনুসারে সমস্ত হিন্দু দেব দেবীকে এই মহান দেবীর প্রকাশ বলে মনে করা হয়, যাকে পরম ব্রহ্ম বা চরম বাস্তবতা ও পরম সত্য হিসেবে বিবেচনা করা হয়। দেবতারা তাদের নিজস্ব অস্ত্র দিয়ে সাহায্য করলেন মহামায়া দুর্গাকে। দেবী দুর্গাই বধ করলেন মহিষাসুরকে। এই জন্যেই দেবী দুর্গার অপর নাম মহিষাসুর মর্দিনী। এই কাহিনী মূলত অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জয় এবং এই জয় চিরন্তন। এই ঘটনার স্মরণে দেবী দুর্গাকে মহিষাসুর মর্দিনী রূপে পূজা করা হয়। এই কাহিনীর মাধ্যমে দেবী দুর্গা অশুভ শক্তির প্রতীক মহিষাসুরকে বধ করে দেবকুল ও মানবকুলকে রক্ষা করেন। মহিষাসুরের পতন মানেই পৃথিবীতে শান্তি ও স্থিতিশীলতার পুনরুদ্ধার, যা দুর্গাপূজার মূল ভিত্তি। তারপর শুরু হয় বিজয়া দশমী। এই দিনের তাৎপর্য হল হিন্দু দেবী দুর্গার মহিষাসুর বধ এবং রাবণ বধের মাধ্যমে অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয়ের উদযাপন। এই দিনটি ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার স্মারক, যা নবরাত্রির সমাপ্তির পর পালিত হয় এবং এটি একটি নতুন ও ইতিবাচক সূচনাকে নির্দেশ করে। দক্ষিণ পূর্ব, উত্তর পূর্ব এবং কিছু উত্তরাঞ্চলীয় রাজ্যে বিজয়া দশমী দুর্গাপুজোর সমাপ্তি নির্দেশ করে। এই দিনে দেবী দুর্গার মহিষাসুরকে বধ করার বিজয়কে স্মরণ করা হয়। ভারতের উত্তর, মধ্য এবং পশ্চিম রাজ্যগুলিতে বিজয়া দশমী রামলীলার সমাপ্তি চিহ্নিত করে। এই দিনে রামের রাবণ বধের বিজয়কেও স্মরণ করা হয়। মোট কথা, বিজয়া দশমীর মূল তাৎপর্য হল অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির চূড়ান্ত জয় উদযাপন করা। এই দিনটি যে কোনো নতুন উদ্যোগ বা কাজ শুরু করার জন্য শুভ বলে মনে করা হয়, যা জীবনে শান্তি, সমৃদ্ধি ও সাফল্য বয়ে আনে।
আজকের প্রথম লটারি বিজেতা অর্পিতা মুখোপাধ্যায়। জন্ম তারিখ ছাব্বিশ এগারো উনিশশো আটানব্বই। জন্ম সময় বিকেল পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট। জন্মস্থান পূর্ব বর্ধমান। লগ্ন বৃষ, রাশি কুম্ভ, নক্ষত্র ধনিষ্ঠা, গণ দেবারি। জাতকের বৃষ লগ্ন ও কুম্ভ রাশি হওয়ায় একগুয়ে জেদি মনোভাবে কোনো সিদ্ধান্ত নিলে সমস্যায় পড়বেন। চতুর্থে রাহু থাকায় মনের মতো শিক্ষায় বাধা আসবে। সপ্তমে বুধাদিত্য যোগ ও দশমে গজকেশরী যোগ থাকায় ভালো চাকরি করার যোগ। কিন্তু দশমে বৃহস্পতি চন্দ্রের সঙ্গে কেতু যুক্ত থাকায় কর্মক্ষেত্রে গোপন শত্রুতা হতে পারে, যেটাকে বিচার না করে বাড়ির অমতে প্রেম করে বিয়ে করলে দাম্পত্য কলহ হবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা জয়দেব মাহাতো। জন্ম তারিখ তিন দশ উনিশশো পঁচানব্বই। জন্ম সময় সকাল দুটো বেজে পঞ্চান্ন মিনিট। জন্মস্থান শালবনী, পশ্চিম মেদিনীপুর। লগ্ন সিংহ, রাশি মকর, নক্ষত্র উত্তর আষাঢ়া, গণ নর। জাতকের জন্মছক বেশ ভালো। লগ্নের সপ্তমে সক্ষেত্রী শনি থাকায় জাতক যদি টেকনিক্যাল বিষয়ে পড়াশোনা করে তবে ভালো কর্মপ্রাপ্তির যোগ। লগ্নের দ্বিতীয়াতে বুধাদিত্য যোগ থাকায় চেষ্টা করলে সরকারি চাকরিও পেতে পারেন। মঙ্গল রাহু অঙ্গারক দোষে চর্মের সমস্যা দেখা দেবে। কর্ম বা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হতে পারে।
দু হাজার ছাব্বিশ সালে জীবনে উন্নতি করার সেরা সুযোগ আসবে, নিজেকে প্রস্তুত রাখুন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরাজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।